আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি ঢাকা স্টেডিয়াম মার্কেট সাউন্ড বাজার। আর বাংলাদেশের মাঝে এটাই সবচেয়ে বড় সাউন্ডের মার্কেট। তো আজকে আমি এইখানে ঘুরতে আসছি, কিছু মাল দেখতে আসছি, তো আপনাদেরকেও দেখাবো। তো এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সাউন্ড সিস্টেমের মার্কেট। এইখানে সকল প্রকার সাউন্ড সিস্টেমের মাল পাওয়া যায়। সাউন্ড জগতে যা কিছু আছে সব কিছু এই মার্কেটে পাওয়া যায়। আর বাংলাদেশের মাঝে এটাই হচ্ছে একমাত্র বড় সাউন্ড সিস্টেমের মার্কেট। পাশাপাশি আরেকটা সাউন্ড সিস্টেমের মার্কেট আছে সদরঘাট, তো আমি ওইখানেও যাব, ওইখানে যাইয়েও আপনাদেরকে দেখাবো, ভিডিও দিব। তো এটা হচ্ছে Gulistan stadium market, volleyball stadium market এটা। তো আজকে আমি আসছি কিছু লাইটিংয়ের মাল কিনবো। তো সবগুলো দোকান পাশাপাশি, সবগুলো মার্কেট পাশাপাশি, তো ওই জন্য আমি এইখানে আসছি মাল দেখতে। তো আমি এখন এইখানে ঘুরে টুইরা দেখতাছি, সাথে ভিডিও করতাছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন আছি আরেকটা সাউন্ড সিস্টেমের মার্কেটে। তো এটা হচ্ছে সদরঘাট পাটুয়াটুলি মুন কমপ্লেক্সের মাঝে। আর এটা হচ্ছে মাটির নিচে একটা সাউন্ড সিস্টেমের মার্কেট। আর এইখানে সকল প্রকার সাউন্ড সিস্টেম পাওয়া যায়। এটা আর ওইটা, এই দুইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সাউন্ড সিস্টেমের মার্কেট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আবার আসছি আমি এইখানে স্টেডিয়াম মার্কেট। তো আমি কিছু লাইটিংয়ের মাল কিনতে গেছিলাম নবাবপুর, তো ওইখান থেকে মাল কিনে আবার আমি স্টেডিয়াম মার্কেটে আসছি। তো ওইখানে আসার পরে দেখলাম মেলোডি থেকে দুই পেয়ার মাল বিক্রি হয়েছে।
Hands up, everybody, hands up.
এখানে সিয়ারের দুই পেয়ার মাল বিক্রি করা হয়েছে। আর এখানে তিন পেয়ার মাল আনবক্সিং করা হয়েছে। তো এখান থেকে একটা বক্সের হাই কম বাজে, ওই জন্য তিন পেয়ার মাল আনবক্সিং করা হয়েছে। আরেকটা বক্স দিয়ে এখানে দুই পেয়ারের সাথে মিলানো হইতাছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সামনে নতুন কিছু আসতেছে, ধামাকা ভিডিও আসতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।